নমস্কার, আজকে বলবো কর্কট রাশি নিয়ে। কর্কট রাশি 2025 সালে ওভারঅল ফল কেমন হবে, এটা রাশিগত ফল, লগ্নগত ফল নয়। আগেই বলেছি, আগের অনেক ভিডিওতে আলোচনা করেছি যে গ্রহের বলবত্তা যদি থাকে তাহলে কিন্তু রাশিগত ফলগুলো ভালো মিলবে। যদি কোনো দারিদ্র দোষ, নাশ দোষ, গ্রহণ দোষের মতো দোষ যদি জন্মকোষ্ঠীতে না থাকে। তো এবছর কর্কট রাশির কিন্তু কেমন যাবে সেটা নিয়ে বলবো। প্রথমে বলবো যে কর্কট রাশির শরীর স্বাস্থ্য কিন্তু একটু ভোগাবে। স্বাস্থ্য, শিক্ষা, কর্ম এগুলো নিয়ে বলবো আর কি। শরীর স্বাস্থ্য কিন্তু ভোগাবে, বিশেষত হাড়ে আঘাত লাগা, নার্ভের সমস্যা, কোনো স্ট্রোক এই ধরনের রোগ কিন্তু কর্কট রাশির জন্য 2025 সালে হওয়ার সম্ভাবনা আছে। কর্কট রাশির মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ হবে, বহুদিনের মনোবাঞ্ছা পূর্ণ হবে। কারণ 29শে মার্চের পর, 2.5 বছর পর, 29শে মার্চের পর কর্কট রাশির ঢাইয়া কেটে যাচ্ছে। বিয়ের ব্যাপারে কিন্তু কর্কট রাশির শুভ। যারা বিবাহে যাদের আটকে আছে, বিবাহ হতে চাইছে না, তাদের বিবাহের ব্যাপারে শুভ। নতুন কোনো কর্ম পরিবর্তনের যোগ আছে, নতুন কোনো কর্ম পরিবর্তনের যোগ আছে। বিশেষত শিক্ষার ক্ষেত্রে যারা উচ্চশিক্ষা এবং গবেষণায় সাফল্য পেতে চাইছেন বা গবেষণা করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু 2025 সাল ভালো হবে। নতুন কোনো কর্ম পাওয়া বা কর্মের যোগ রয়েছে। ব্যবসায় সফলতা সন্তোষজনক কিন্তু হবে না। ব্যবসায় কিন্তু যারা ব্যবসা করছেন বা যারা প্রফেশনাল লাইনে আছেন তাদের কিন্তু সন্তোষজনক মনে মনসন্তোষজনক ফল কিন্তু হবে না। আয়ের থেকে ব্যয় বৃদ্ধি হবে, আয়ের থেকে ব্যয় বৃদ্ধি হবে, সঞ্চয় হতে চাইবে না, টাকা সঞ্চয় হতে চাইবে না। আর একটা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আরেকটি জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জল থেকে বিপদ। যারা বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন বা বিভিন্ন নদী, পুকুর, সমুদ্রে চান করতে যান, তাদের ক্ষেত্রে কিন্তু জল থেকে বিপদ রয়েছে বা জলঘটিত, মানে জল থেকে কোনো রোগ, জলঘটিত কোনো রোগ, যেমন ডায়রিয়া, টাইফয়েড, জন্ডিস, এই ধরনের রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। বন্ধু থেকে ক্ষতি হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বন্ধু থেকে, বন্ধুর কাছে সব কথা শেয়ার করবেন না এই 2025 সালে, কারণ বিশ্বাস বন্ধুকে না করাই ভালো হবে। সাবধানে থাকবেন।
দুর্ঘটনায় ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ আছে। পার্টনার, যাদের পার্টনার আছে, ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে, যারা বিবাহিত অবিবাহিত, পার্টনারের শরীর খারাপ হবে। বিশেষত যারা বিবাহিত, পার্টনারের শরীর কিন্তু ভোগাবে। এপ্রিল মাসের পর কিন্তু ভাগ্য উন্নতির যোগ আছে কর্কট রাশির, কারণ 29শে মার্চে শনির সাড়ে সাতি, এই শনির ঢাইয়া কাটছে, সেই কারণে এপ্রিল মাসের পর কর্কট রাশির ভাগ্য উন্নতির যোগ আছে। নতুন কোনো ভূ সম্পত্তি পাওনা বা নতুন কোনো যানবাহন ক্রয় বা নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু এই বছর করতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ওভারঅল 2025 সালের ফল আমি বললাম, আমার জ্ঞানমতো বললাম, আপনারা এটাকে শেয়ার করুন। নমস্কার।